সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জোরে কইতে হবে। আব্দুল সত্তার ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আপনি মালয়েশিয়া আইছেন কতদিন হলো?
মালয়েশিয়া আইছি এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। আপনার কোম্পানি কোন জায়গায়?
কোম্পানি হচ্ছে গিয়ে প্রথম প্রথম
পুচং। কোম্পানি থেকে পলাইছেন কে?
কোম্পানির তামিল মালিক, বেতন দিত না, ঠিক ঠিক মতো বেতন দিত না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য পলে এসে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পলে এসে কি আপনার ভালো হয়েছে না খারাপ হয়েছে?
পরে এসে একদিক দিয়ে খারাপ হয়েছে, একদিক দিয়ে ভালো হয়েছে।
আর পলে এসে পর্যন্ত কত কোম্পানিতে কাজ করছেন?
ওই পাঁচ ছটা কোম্পানিতে।
পাঁচ ছয়টা কোম্পানিতে কাজ করছেন, তাই না? কোম্পানিতে থাকলে তো আপনি ভিসা ফ্রি পাইতেন, রুম ফ্রি পাইতেন, টেনশন আসলে না।
হ্যাঁ হ্যাঁ
এখন তো আপনার ভিসা মরে গেছে।
হ্যাঁ এরকম হয়ে গেছে।
এই যে আমরা যে যারা নতুন লোক আইতেছে, যে বলে যে ফ্রি ভিসা ফ্রি ভিসা, ফ্রি ভিসার আছে কি মালয়েশিয়া?
হ্যাঁ না না, কোনো ফ্রি বিষয় নাই, এজেন্টের বিষয় আছে। এজেন্টে আইসা পাসপোর্ট দিয়ে দেয়, আর যে জায়গায় মন চায় সে জায়গায় কাম করে। কিন্তু আসলে কোনো মালয়েশিয়া কোনো ফ্রি বিষয় বলতে নাই।
এমনকি কোম্পানিতে আসা ভালো নাকি ফ্রি দিয়ে যে বলতেছে ফ্রি পাসপোর্ট দিয়ে দিলে ভালো?
কোম্পানি কোম্পানি কোম্পানির বিষয়ে আসা অনেক ভালো, কম হোক বেশি হোক বেতন ঠিক মতো পাওয়া যাবে। আইলো খাইলো ধৈর্য ধরে থাকলে বেতন ঠিক মতো পাওয়া যাবে।
আর এই যে এজেন্টের বিষয় মাধ্যমে আসলে পরে কি ভিসা নিজের লাগাই দিব, তাই না?
হ্যাঁ, নিজের সব কিছু
আর কোম্পানিতে আসলে পরে বেতন কম হোক বেশি হোক ভিসাটা কোম্পানি লাগাই দিব, কোনো টেনশন নাই।
কোম্পানি মাধ্যমে করে দিবে। হ্যাঁ
আর পলে গেলে কি ভিসা লাগাইতে পারবো?
না,
লাগাইতে পারবো না। আর যারা মালয়েশিয়া নতুন আইতাছে, কাজকর্ম নাই এখন বর্তমানে, কাজের কাজকর্ম ক্রাইসিস চলতেছে। যারা আইতাছে এমনকি কাজ শিখাইবো নাকি এই মালয়েশিয়া শিখবো?
কাজ শিখতে আসা ভালো, কিন্তু মালয়েশিয়া বর্তমান
শিখে আসা ভালো, হান্ড্রেড পার্সেন্ট শিখে আসতে হবে।
হ্যাঁ শিক্ষা হান্ড্রেড পার্সেন্ট শিখে আসতে হবে।
এখন যে বর্তমানে যারা বসে রয়েছে তারা কি কাজ না জানার কারণে বসে রয়েছে নাকি জানার কারণে বসে রয়েছে?
হ্যাঁ অবশ্যই আছে। কাজ জানার লোক যে জায়গায় না যে জায়গায় এক জায়গায় না এক জায়গায় কম বেশি হোক মানে কাজ করতেছে, কিন্তু কাম জানে না, এগুলো লোক এগুলো লোক বসে আছে পাঁচ ছ মাস ধরে।
হম আপনি কত মাস বসে আছিলেন?
আমি খালি এক মাস বসে আছিলাম।
এক মাস বসে আছিলেন। এখন তো বর্তমানে কাজের খুব সংকট চলতেছে।
হ্যাঁ
এখন বর্তমানে মালয়েশিয়া কাজের সংকট চলতেছে।
অনেক সংকট, অনেক সংকট না।
এক এক রুমে পাঁচ, এমনও লোক আছে ছয় মাস ধরে এসে বসে রয়েছে।
হ্যাঁ, ছয় মাস এক বছর এরকম বসে আছে।
এখন যারা নতুন করে মালয়েশিয়া আইতে চায় বা বিভিন্ন দেশে যাইতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্য এটা বলার উচিত যে ভাই যারাই আসবেন দেখে শুনে বুঝে আসবেন, কাম জানিয়ে আসবেন, মানে শিওর হয়ে আসবেন। ওই দালালে করবো এইটা ওইটা, নব্বই হাজার টাকা বেতন, এক লাখ টাকা বেতন, এগুলো শুনে লাভ নেই ভাই। কাজটা সম্পর্কে জানবেন, এরপরে আসবেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি কাজ আছে, চলবো ইনশাল্লাহ। এখন লাইফ জ্যাকেটের কাজ চলতেছে। এখন কি কাজ চলতেছে ভাই?
লাইফ জ্যাকেট
লাইফ জ্যাকেট সাগরে,
সাগরে যে ভাসে না,
হ্যাঁ
সেই জ্যাকেট।
সাগরে যারা ঘুরতে যাবো, টুরিস্ট আসবে বিভিন্ন দেশ থেকে, তারা এটা সেফটি হিসেবে ব্যবহার করবো। লাইফ জ্যাকেট কাজ চলতেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।